পূজা মানে প্রচুর সাজুগুজু, পূজা মানে সাজগুজ করতে হবে, শাড়ি পরতে হবে, তার সাথে অনেক অনেক ঘোরাঘুরি করতে হবে। আমাদের কালী পূজার শেষ দিন ঘুরতে যাওয়ার জন্য আমি সুন্দর করে সাজুগুজু করে নিয়েছিলাম। সেদিন কালো রঙের এই শাড়িটা পরেছিলাম, তার সাথে একদম সিম্পল মেকওভার করেছিলাম। সেই সাজগুজের ভিডিওটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। হ্যালো সবাইকে, কি খবর সবার? এটা আমার গত অক্টোবরের তেইশ তারিখ কালী পূজার শেষ দিনের ভিডিও ছিল। সেদিন কালী পূজায় এই শাড়িটা পরেছিলাম। এই শাড়িটা কিন্তু আমি গত দুই বছর আগে হরিতকি পেজ থেকে নিয়েছিলাম। শাড়িটা কিন্তু অনেক অনেক সুন্দর। এই শাড়িটার মধ্যে কালী দুর্গা সব কিছু খুব সুন্দরভাবে আঁকা আছে। আর এই শাড়িটা আমি পূজাতেই কিনেছিলাম, তাই ভাবলাম এই শাড়িটাই এইবারের কালী পূজায় পরে নেওয়া যাক। এই শাড়িটা একদমই নতুন, মাত্র একবার পরা হয়েছিল আমার। পূজা মানেই তো আমাদের মেয়েদের প্রচুর সাজুগুজু করতে হবে, শাড়ি পরতে হবে আর ঘোরাঘুরি করতে হবে। ঘোরাঘুরি করব আর সাজুগুজু করব না তা তো হতেই পারে না। শাড়িটা সুন্দর করে পরে নেওয়ার পর এরপর আমি রেডি হওয়া শুরু করে দিলাম। যেহেতু রাতে বের হব আর সেদিন কালী পূজার শেষ দিন ছিল, এই শাড়িটার সাথে একটু হালকা মেকওভারই বেশি ভালো লাগে, তাই একটু হালকাই মেকওভার করে নিচ্ছিলাম। ফার্স্টে ওই প্রাইমার, ময়শ্চারাইজার, এরপর ফাউন্ডেশন ইউজ করে নিচ্ছিলাম। আর তোমাদের সাথে আমার ব্লগ ভিডিওগুলো শেয়ার করতে অনেকটা দেরি হয়ে যাচ্ছে, কারণ আমার শরীরটা একদমই ভালো নেই। শরীর অসুস্থ থাকলে তো কোনো কিছুই ভালো লাগে না, ভিডিও এডিট করাটাও অনেক বেশি কষ্টকর হয়ে যায়। আসলে আমরা যারা ভিডিও বানাই তারাই কিন্তু একমাত্র জানে ভিডিও বানালেই শুধু হয় না, ভিডিও এডিট করাটাও কিন্তু তার চেয়ে অনেক বেশি কষ্টকর কাজ। ভিডিও এডিট করে তার সাথে ভয়েস ওভার সব কিছু মিলিয়ে অনেকটা সময় লাগে। অসুস্থতার কারণে এগুলো কিছুই করতে ইচ্ছে করে না, তাই আস্তে আস্তে করে তোমাদের সাথে অল্প অল্প করে ভিডিওগুলো শেয়ার করছি। তবে আমার কালী পূজার কিন্তু আর মাত্র দুইটার মতো ব্লগ বাকি রয়েছে। যাই হোক, এখন মেকআপের কথায় চলে আসা যাক। ফাউন্ডেশন ইউজ করার পর আমি লুজ পাউডার, ফেস পাউডার সব কিছু ইউজ করে নেওয়ার পর এরপর চোখে আমি হালকা মেট কালারের আইশ্যাডো ইউজ করেছিলাম। এই শাড়িটার সাথে ম্যাট আইশ্যাডোটাই বেশি ভালো লাগছিল, তাই এটাই ইউজ করেছিলাম। কোনো গ্লিটারি আইশ্যাডো আমি ইউজ করিনি। আর চোখগুলো সুন্দর টানা টানা করে আইলাইনার দিয়ে এঁকে নিয়েছিলাম। আমার কিন্তু টানা টানা চোখ আঁকতে কিন্তু বেশি ভালো লাগে, আমি সবসময় টানা চোখে এঁকে থাকি। যারা আমার মেকআপ ভিডিও তার সাথে ছবি দেখে থাকো তারা তো দেখতেই পেরেছো যে আমি সবসময় টানা চোখে এঁকে থাকি। তার সাথে কপালে ছোট্ট করে একটি লাল টিপ দিয়ে নিলাম আর এই সিলভার কালারের গয়নাটা পরে নিয়েছিলাম। ও হ্যাঁ, ঠোঁটেও অল্প পরিমাণে লিপস্টিক দিয়ে নিয়েছিলাম। সব কিছু আমি একদম হালকা মেকআপের মধ্যেই রেখেছিলাম। কানে এই ছোট ঝুমকাগুলো পরে নিয়েছিলাম। যেহেতু আমি সিলভারের একটি সীতা পরেছিলাম, তাই ভাবলাম কানেরগুলো একটু ছোট রাখলেই হয়তো বেশি ভালো লাগবে, তাই আমি কানে ছোট ঝুমকাগুলো পরে নিয়েছিলাম। আমার মেকআপ কিন্তু প্রায় রেডি। আমি সেদিন একদম সিম্পল মেকওভার করেছিলাম।
হাইলাইটার, ব্লাশ, তার সাথে গ্লিটারি আইশ্যাডো কিছুই সেদিন আমি আর ইউজ করিনি, একদম সিম্পল রেখেছিলাম। চুলগুলো যখন বাঁধা অবস্থায় ছিল তখনও কিন্তু আমার কাছে বেশ ভালো লাগছিল, তবে ভাবলাম চুলগুলো ছাড়া রাখলেই হয়তো ভালো লাগবে। শাড়ি, গয়না আর হাতে চুড়ি পরবো না তা তো হতেই পারে না, তাই হাতে আমার কালেকশানে যে চুড়িগুলো ম্যাচিং হচ্ছিল শাড়িটার সাথে সেগুলোই নিয়ে নিলাম। এখানে আমি বেশি না, অল্প দুই রকমের চুড়ি পরে নিয়েছিলাম। চুড়ি পরার পরেও হাতটা একটু খালি দেখা যাচ্ছিল। আমার কাছে সিলভারের আংটি, সিলভারের গয়না কিন্তু অনেক পছন্দের, তাই আমি সিলভারের গয়নার সাথে ম্যাচিং করে সিলভারের একটা আংটি পরে নিয়েছিলাম। সব কিছু মিলিয়ে আমি কিন্তু একদম রেডি। সেদিন কালো শাড়ি পরেছিলাম, আর কালো শাড়িটাই কিন্তু আমাকে খুব সুন্দর মানায়, যদিও নিজের প্রশংসা নিজেই করছি, তবে কালো শাড়িটা যেমন সুন্দর আমাকে মানায়, তেমনি কালো রঙটাও কিন্তু আমার অনেক অনেক বেশি পছন্দের। সেই সাথে সেদিন একদম সিম্পল মেকওভার করেছিলাম, মানে বেসিক মেকওভার যা যা লাগে আর কি, ফাউন্ডেশন, প্রাইমার, ময়শ্চারাইজার যতটুকু লাগানো দরকার ততটুকুই, এক্সট্রা কোনো কিছুই আমি ইউজ করিনি সেদিন। আমার এই সুন্দর শাড়িটার সাথে একদম হালকা মেকওভার, তার সাথে সিলভারের গয়না, সব সব কিছু মিলিয়ে আমি কালী পূজার শেষ দিন পূজায় ঘুরতে যাওয়ার জন্য একদম রেডি। সুন্দর এই সিম্পল শাড়িটার সাথে সিম্পল মেকওভার তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে পারো। একদম সিম্পল মেকওভার রেখেছিলাম, আর আমার কাছে তো সেদিনের মেকওভারটা সত্যি অনেক ভালো লেগেছে। ও হ্যাঁ, মেকআপের সাথে সাথে সেদিন শাড়ির সাথে আমি এই ব্যাগটা ইউজ করেছিলাম। এই ব্যাগটাও আমি অনেকদিন আগে কিনেছিলাম। সেদিনের আমার এই সুন্দর কালো শাড়িটার সাথে এই ব্যাগটা মানাচ্ছিল, তাই এটাই নিয়েছিলাম আমি। তো আমার সাজগোজ কিন্তু একদম কমপ্লিট। আমার ফাইনাল লুকটা তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু সবাই কমেন্ট করে জানাবা, আর ভালো লাগলে অবশ্যই লাইক করে দিবা সবাই। পরবর্তী ব্লগে কালী পূজার শেষ দিন ঘোরাঘুরি ভিডিওটি তোমাদের সাথে শেয়ার করব। আমার পরবর্তী ভিডিওগুলো দেখতে হলে আমার পেজটা অবশ্যই ফলো দিয়ে রাখতে হবে, আর ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিবা সবাই। নেক্সট ব্লগে দেখা হচ্ছে। Thanks for watching, bye.